আমি না একটা অকাজ করে ফেলছি।
কি অকাজ করেছিস?
তোর হবু জামাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। আমি ওকে পটাইনি, বিশ্বাস কর, ওই আমার দিকে নজর দিছে।
বাহ, ছেলেটা তো অনেক সুন্দর।
এত সুন্দর মেয়েটাকে, এর সঙ্গে কি আমার বিয়ে ঠিক হচ্ছে নাকি? মনে হয় সেটাই হবে, সেজন্যই লুকিয়ে লুকিয়ে দেখছে। ইস, কি চমৎকার হাসি, একদম নেশা লেগে যাচ্ছে। আমাকে ডাকছে কেন? নিশ্চয়ই আলাদা করে কথা বলতে চায়।
বাবা, আমি একটু আসছি।
এখন আবার কোথায় যাবি? ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে বাবা।
আচ্ছা। আপা, মামনিকে দেখছি না।
রেডি হচ্ছে, এখনই চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যে ছাদে ডেকে নিয়ে আসলাম কিছু মনে করেননি তো?
না না, কি মনে করব? আর তাছাড়া আপনার মতো একটা সুন্দরী মেয়ে যদি ডাকে, সেখানে কোনো কিছু মনে করার প্রশ্ন ওঠে?
আপনিও আমাকে সুন্দরী বলছেন? সবাই আমাকে সুন্দরী বলে, অবশ্য বলবে না এবা কেন, আমি তো আসলেই সুন্দরী। কিন্তু আমার চোখে আপনি আমার চেয়েও বেশি সুন্দর।
Thank you.
Welcome. আমার বান্ধবী আসলে অনেক ভাগ্যবতী যে আপনার মতো একটা সুদর্শন পুরুষকে জামাই হিসাবে পাচ্ছে।
বান্ধবী মানে? নিচে আপনার সঙ্গে না আমার বিয়ে ঠিক হচ্ছে, বান্ধবী কোত্থেকে আসে?
এত বড় সৌভাগ্য কি আর আমার আছে? থাকলে তো আমার থেকে খুশি পৃথিবীতে আর কেউ হতো না। কিন্তু আফসোস, বিয়েটা আমার বান্ধবীর সাথেই হচ্ছে। কি আর করার, আমি তো এখানে বেড়াতে আসছি।
ও শিট, আপনি কি বিবাহিত?
না না, বিয়ে হয়নি এখনো। এত ছেলে আমাকে পছন্দ করে যে আমি কনফিউজ যে কাকে রেখে কাকে বিয়ে করব। আর সত্যি কথা বলতে আপনার মতো সুদর্শন কাউকে খুঁজে পাইনি এখনো।
তার মানে আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি? I mean, আমাকে বিয়ে করবেন?
কি কি বললেন?
মানে আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনিও কি আমাকে বিয়ে করবেন?
কিন্তু আপনার তো এখানে বিয়ে ঠিক হচ্ছে।
কিসের বিয়ে ঠিক হচ্ছে? আমি কি বলছি যে আমি বিয়ে করব? মেয়ে দেখতেছি, বাসে যেয়ে বলবো আমার মেয়ে পছন্দ হয় না, বাস শেষ। আর তারপর আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আমাকে বিয়ে করবেন?
বুঝতে পেরেছি, আমার মতো সুন্দরী মেয়ে দেখে এখন আপনার ছাড়তে ইচ্ছা করছে না। ঠিক আছে, আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
আর তাহলে আপনার ফোন নাম্বারটা আমাকে একটু বলবেন?
Sure, 016।
Thank you.
Welcome. Just a minute, হ্যাঁ একটা ফোন আসছে। হ্যালো, কে বলছেন?
কই তুমি? তোমার না আজকে আমার সাথে দেখা করার কথা? আমি 1 ঘন্টা ধরে এই জায়গায় তোমার জন্য ওয়েট করতেছি, কিন্তু তোমার কোনো খবরই নাই।
হুম, হ্যাঁ তো আমি তো আসলে বান্ধবীর বাসায় আসছি, ওকে দেখতে আসছে তো এই জন্য একটু ওকে হেল্প করতে আসছি। 1 ঘন্টার মধ্যে চলে আসছি। হ্যাঁ
ঠিক আছে, জলদি আসো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এখনই চলে যাবেন?
হ্যাঁ আর্জেন্ট একটু যেতে হবে।
ঠিক আছে, সাবধানে যায়েন।
মন খারাপ করেন না, আমি রাতে ফ্রি থাকি, আমাকে রাতে ফোন দিন। ওকে আসি।
জানতাম জানতাম ঠিক তুই এমন একটা কাজ করবি।
দোস্ত আমার তো রিলেশন আছে, আমি কালকেই একটা ছেলেকে পটাইছি, এখন ফোন দিছে দেখা করতে যেতে হবে। আমি এর সাথে কিছু করতে পারবো না, তুই কোনোভাবে ম্যানেজ করে বিয়েটা করে নে না।
দেখ, একদম ডানে বামে না তাকিয়ে একদম সোজা চলে যাবি। যা, চলে যা।
তুই আমার উপর রাগ করিস না, দেখ বিশ্বাস কর আমি তোর হবু জামাইরে পটাইতে চাই নাই। শোন না, তুই বিয়েটা করে নিস। হ্যাঁ আমি গেলাম, বাই বাই।
আমার হবু বরের সাথে তো লাইন মারতে হলো, আমার সামনে আর কখন আসবি না।
বসো।
না না বসবো না আমি।
বসবে না কেন? আর আজকে আমাদের রিলেশনশিপের প্রথম দিন, আর প্রথম দিনই তুমি লেট করে আসছো।
কিভাবে রিলেশনশিপ? আমরা তো মাত্র একদিন কথা বলছি, একদিন কথা বললে কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়?
শোনো, আমার সাথে কিন্তু এসব চলবে না। তুমি আমার সাথে লাইন মারছো, তার মানে তোমার আমার সাথে প্রেম করতেই হবে।
কেন? একদিন না হয় এসে একটু কথাই বলছে, আর না হয় একটু সিগন্যালই মারছি, এই জন্য কি এখন প্রেম করতে হবে নাকি?
তুমি জানো আমি কে? বেশি উল্টাপাল্টা করলে সোজা বাসা থেকে তুলে এনে তারপর বিয়ে করব।
এই কোন বিপদে পড়লাম গো আল্লাহ, এখন কি হবে আমার?
ওদিকে কি দেখো?
কই কিছু না তো।
এই যে আমি মাত্র দেখলাম তুমি অন্য একটা ছেলের দিকে তাকাইছো। একটা কথা মন দিয়ে শোনো, অন্য কোনো ছেলের দিকে তাকানো যাবে না এবং অন্য কোনো ছেলের নাম মুখেও আনা যাবে না।
এর সঙ্গে থাকলে তো আমার অবস্থা খারাপ করে দিবে।
কি ভাবছো? শোনো, সবসময় শুধু আমার কথা ভাববা, আমাকে নিয়ে সুন্দর সুন্দর স্বপ্ন দেখবা।
ঠিক আছে।
চলো তাহলে এখন আমার সাথে
কোথায়?
মুভি দেখতে।
না না না, আজকে যেতে পারবো না তো, আজকে আমার একটু কাজ আছে, মানে পার্কের সাইড দিয়ে ঘুরে আবার বাসায় যেতে হবে, সময় লাগবে।
পার্কের ওদিক দিয়ে ঘুরে যাওয়াটাই।